হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভেদ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ, বাপ বেটায় মিলে বলেন সুবহানাল্লাহ। তকবীর দেন, নারায়ে তাকবীর, আওয়াজ করে বলেন নারায়ে তাকবীর। না তবে আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। কথা ঠিক কিনা বলেন? সেই অতীত ফারুকে ওমরের জামানা, আল্লাহু আকবার, উসমানের হুজুরের জামানা, আবু বকর হুজুরের জামানা, অন্যান্য খলিফাদের জামানা কিভাবে চলছে কথা বোঝাতে পারছে কি? মুসলমান রাষ্ট্র পরিচালনা করেছে, খবর নিয়েছে কোন বাড়ি কে কি অবস্থাতে আছে, আছে না নেই? ওমর হুজুর কানতেন, আল্লাহ আমার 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 কওমের ভিতরে, আমার এরিয়ার ভিতরে, আমার ক্ষমতাধীনের ভিতরে একজন মানুষ যদি না খেয়ে থাকে, আমি ওমর আল্লাহর কাছে কি জবাব দিয়ে করব? আল্লাহু আকবার। তাই কবি বলছেন, আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে কে ফিরাবে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শুনুনি খালিদের কথা, তুমি কি শুনুনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা। তুমি কি শুনুনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা। যুগে যুগে তারা ছিল উম্মার কথা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? কথা ঠিক কিনা বলে? এ যুবক, তুমি কি শুনোনি আমাদের আমরা কাদের উত্তরসূরি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যুবক, তুমি কি শোনোনি? খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু একজন প্রখ্যাত সাহাবী ছিলেন। যে যুদ্ধেই হুজুর নেমেছেন ওই যুদ্ধতে আল্লাহ জয়লাভ করিয়েছিলেন। জোরে বলুন, মন খুলে বলেন।
তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে তারা ছিল উম্মার কথা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীর আরকান উইঘুর ডাকছে তোমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথায় বলো খুঁজে পাই। সিরিয়া কাশ্মীর আরকান উইঘুর ডাকছে আমারই ভাই, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথায় বলো খুঁজে পাই। হারিয়েছি যা তাকে পাবো ফিরে, হারিয়েছি যা তাকে পাবো ফিরে, তুমি না জাগলে কে ফেরাবে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আজ ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপছে তেসে, তাকে কবু দেখিনি সূর্য আলোকে, সে বোন লাঞ্ছিত হয় আজ বারে বারে। তুমি আজ মজে আজ ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপছে তেসে, তাকে কবু দেখিনি সূর্য আলোকে, সে বোন আজ লাঞ্ছিত হয় বারে বারে। ভারত ফিলিস্তিন উইঘুর আরকান, ভারত ফিলিস্তিন উইঘুর আরকান কাঁদছে তোমারই বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, কবে বলো নেবে পণ? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে, আর কিভাবে বলো বিজয় আসে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি আজ মজে আজ ভোগ বিলাসে, ওদিকে দিনের উপর আঘাত আসে। কথা ঠিক কিনা বলেন? আমরা আনন্দ কাটাচ্ছি, ভালো মন্দ খাচ্ছি, আরামে ঘুমাচ্ছি, একবার চিন্তা নেই, কিন্তু দিনের উপরে আঘাত আসছে, আসছে কি আসছে না? সজাগ হতে হবে কি হবে না? জেগে ঘুমানোর সময়, জেগে ঘুমানোর সময় নেই।
তাই কবি বলছেন, তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার ওদিকে দিনের উপর আঘাত আসে। ইসলামেরই ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে দিনের উপর আঘাত আসে। ইসলামেরই ঐতিহ্যগুলো একের পর এক তারা মুছে ফেলে। গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া, আর কি হারাতে চাও? ফেরাতে ওয়াকাব আসো সবাই মিলে আরো জানায় প্রতিবাদ। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আওয়াজ করে বলেন ঠিক কিনা? তকবীর দেন, নারে তাকবীর। আওয়াজ করে বলেন নারে তাকবীর। না তুমি গেল কত মাদ্রাসা বাবরিও হাত ছাড়া, আর কিভাবে বলো হারাতে চাই? ফেরাতে ওয়াকাব আসো সবাই একসাথে মিলে প্রতিবাদ জানাই। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে কে ফিরাবে? এসবাব ইস্তাকিস, এসবাব ইস্তাকিস, hey jugokh jage utho, hey jugokh jage utho। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফের, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সেই অতীত হারিয়ে গেছে, মজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগিলে কে ফিরাবে? এসবাব ইস্তাকিস, এসবাব ইস্তাকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আল্লাহুম্মা সাল্লি আলা। আওয়াজ করে পড়েন। আলা আলি সাইয়্যিদিনা। ও যুবকেরা, মুসলমান ঘরের ছেলেরা, শুনে রাখো বাবা, একটু ইমানি জজবা নিয়ে আগিয়ে চলেন। কারণ কি জানেন, যুগে যুগে আল্লাহ পাক একজন ওমরকে পাঠিয়েছিলেন, যুগে যুগে আল্লাহ পাক একজন খালিদ বিন ওমর, খালিদ বিন ওয়ালিদকে পাঠিয়েছিলেন, যুগে যুগে আল্লাহ পাক একজন আব্দুল হামিদকে পাঠিয়েছিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, শুনে রাখো মা, কবে আর ফিরে আসবেন? এই যুবকদের ভিতরে আল্লাহ পাক যুবকদের পছন্দ করেন এবং যুবকদের দিয়ে আল্লাহ পাক ইসলামের ভালো ভালো বেশি বেশি বড় বড় কাজগুলো আল্লাহ পাক করিয়ে নিতে পছন্দ করেন। যুবক আর যুবক ফোনে মত্ত, যুবক ফ্রি ফায়ারে ব্যস্ত, যুবক অন্য মেয়ের সঙ্গে কথা বলাতে ব্যস্ত, আছে না নেই কথা বলেন? যুবক নামাজে চলো। যে ঘর এখন উন্মুক্ত আছে, আমরা যেই সেজদা দিতে পারছি, কিন্তু না, আর কিছুদিন সময় গেলে এমন অবস্থা হয়ে যাবে মসজিদের গেটেও দরোয়ান দাঁড়িয়ে যাবে। কথা বোঝাতে পারছি? ফিরে আসে, ফিরে আসে। ও জোয়ানেরা, যুবকেরা, ও আব্বারা, আমি আপনাদেরকে একটুখানি বলি আব্বা, দিনের স্বার্থে কিভাবে চলবো না না, যেখানে ইমান অস্তিত্ব লড়াই, আমি যদি আপনাদেরকে বলি আপনি কিভাবে বাড়িতে ঘুমান, যেখানে সকল মুনাফিকগুলো একত্রিত হয়ে অস্তিত্ব করছে, মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দিতে চায়, একত্রিত বসে এক টেবিলে বসে নাস্তা পানি করে ষড়যন্ত্র করছে কিভাবে মুসলমানদের মেটাতে যায়। ওরা জানে আলেম সমাজ যতদিন থাকবে মুসলমানদের মেটানো সম্ভব নয়, ঠিক কিনা বলে? ওরা জানে আলেম তৈরি হবার কারখানা হলো মাদ্রাসা। ওই মাদ্রাসাগুলো অনেক ওয়াকাফ সম্পত্তির উপরে আছে না নাই? এমন ভাবে পোষিং করতে হবে, এমন ভাবে টান দিতে হবে যাতে করে মসজিদ মাদ্রাসাগুলো পড়ে যায়। এত বড় শয়তান, ও নিজের খবর রাখেন। আপনারা শুনেছেন খবর? রাম মন্দির, যেটা বাবরি ভেঙে রাম মন্দির করেছে, মসজিদের জায়গা যে নালায়ক মসজিদের জায়গা ভেঙে মন্দির করেছে, ওই রাম মন্দিরে একজন মহিলা সাফাই কর্মীকে বেঁধে 8 জন পুরোহিত ধর্ষণ করেছে। এই কথা বোঝাতে পারছি কি?
শয়তান নিজের জায়গা সেফটি রাখতে পার না, আমাদের জায়গার সেফটি দিতে আসছে। আরো বলছে এই বিল তো মুসলমানদের ভালোর জন্য আনা হয়েছে। শয়তান, মুসলমানদের যদি ভালোই চাতিস তাহলে তো দেখতে পাওয়া যেত ওই মসজিদের ভিতরে মন্দির খোঁজা হতো না। কথা বলেন, কথা বলেন। আপনারা শুনেছেন যোগী আদিত্যনাথ এত বড় শয়তান, ওর হেদায়েত তো আল্লাহ চাই তো নেই। আর আর ওর যে কি অবস্থা হবে আমার আল্লাহ দুনিয়াতে দেখাবে। কথা বোঝাতে পারছি? মুসলমান ভাই বোনদেরকে ইচ্ছা মতো মারছে। নামাজ পড়বে, এই নামাজের স্বাধীনতা নেই, কিসের ভালো চাস? কথা বোঝাতে পারছি? মুসলমানদের ভালো চাই। কথা বোঝাতে পারছি? কথা শুনলে হাসি পায় না যে কি বলে কি। মুসলমানদের ভালোর জন্য বিল আনছে। মুসলমানদের যদি ভালো যেত তাহলে মুসলমানদের কি এনকাউন্টার করে মারা হতো? মুসলমানদের ভালো চাইলে তাহলে দেখতে পাওয়া যেত কি সব জায়গা থেকে মুসলমান পিছিয়ে থাকতো। কথা বলেন, পার্লামেন্টে কটা মুসলমান থাকে? হ্যাঁ, আরে ভালো চাইতে গেলে তো তাদের লিডার দরকার। কথা বোঝাতে পারছি না? তা নেই, ওদিকে নেই। মুখে বলছে ভালোবাসে, ওর জুমলা আর ওর যে মিথ্যাবাজি ভাঁওতাবাজি এটা জনগণ বুঝে গেছে। কথা ঠিক কিনা বলে?